পরিত্যক্ত বেসরকারি বিএড কলেজে রাতের অন্ধকারে চুরি। দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের আগাপাড়া বিএড কলেজে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। শুক্রবার দুপুরে বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ালো এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বংশীহারি থানার পুলিশ। রাতের অন্ধকারে বিএড কলেজের দরজা ভেঙে চুরি গেছে গার্লস হোস্টেলের আটটি খাট ও নটি সিলিং ফ্যান এবং ছাত্রীদের থাকার আটটি গদি। বিষয়টি জানার পরই কলেজ কর্তৃপক্ষ এলাকায় খোঁজাখুঁজি করলে একটি গদির উদ্ধার করেছে তারা। তবে বাকি সামগ্রী এখনও উদ্ধার হয়নি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তদন্তে বংশীহারি থানার পুলিশ। জানা গিয়েছে, 2012 সালে তৈরি হয়েছিল বেসরকারি এই বিএড কলেজ। তবে এই কলেজ তৈরি হওয়ার পর অজানা কারণে তার চালু হয়নি। 2014 সাল থেকে বিএড কলেজ দেখাশোনার দায়িত্ব দেওয়া হয় ওই এলাকার দুজন যুবককে। দীর্ঘদিন কিছু না হলেও গতকাল এই চুরির ঘটনা ঘটে। আর আজ বিষয়টি নজরে আসে নিরাপত্তারক্ষীদের, যার পরই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মূলত দীর্ঘদিন ধরে এই বিএড কলেজটি পড়ে রয়েছে। চারিধারে ঝোপ জঙ্গলে ভরে যাওয়ায় পোকামাকড়ের উপদ্রব দীর্ঘদিন লেগেই রয়েছে। সেই কারণে সন্ধ্যার পর ওই এলাকায় কোনো লোকজন আশেপাশে দেখা যায় না। শুধুমাত্র দুজন দিনে ও রাতে একজন পাহারা থাকে। আজ সকালবেলা এলাকার লোকজন সহ কর্তব্যরত দুজন গার্ডেন নজরে আসে এই বিষয়টি। প্রাচীরের উপরে থাকা লোহার নেট কেটে চুরি করে নিয়ে যায় জিনিসগুলি তারা। খবর পেয়ে ছুটে আসে বংশীহারি থানার পুলিশ। তবে দীর্ঘদিন ধরে ব্যবহার না করার কারণে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান। তদন্তে বংশীহারি থানার পুলিশ।
কি চুরি গেছে?
এই যে ইয়ে গাঙ্গুরিয়া মানে আগাপাড়া।
হ্যাঁ।
এই ডায়েট কলেজে মানে হঠাৎ আমাকে ফোন করে রাত্রিবেলা, এই সকালবেলা আর কি। আমি আসলাম, আসে দেখছি হ্যাঁ তারের বেড়া কাটে দিছে, আর দরজা ভাঙা আছে, থালা ভাঙা আছে, এগুলো সব মানে তারপর মাল হিসাব করে দেখছি নটা ফ্যান, নটা খাট আর আটটা নটা সোফা আর আটটা খাট, ওই যে বেডগুলো ওগুলো দেখছি, হিসাব করে দেখছি নাই। আর অরিজিনালে একটা আমি পেয়ে গেলাম, ওই যে মাঠে যাই নিয়ে আসলাম, ওই যে এখন আনে ইয়ে করে তো এখন বেরিয়ে যাবো এখন।
ওগুলো কি বয়েজ হোস্টেলের?
সব গার্ল হোস্টেলে, এদিকে আর না, ওই শুধু ওই হোস্টেলটাতে।
কোন দিক থেকে চুরি গেছে?
ওই গার্ল হোস্টেল পিছনে যে দরজা ভেঙেছে আর সামনের তালাটা ভেঙেছে।
ওরা কি কোন দিক দিয়ে দুষ্কৃতীরা নিয়ে গেছে?
ওরা নিয়ে গেছে তারের বেড়া ভেঙে, মানে বাউন্ডারি ভেঙে তারের বেড়া কেটে আর ঢুকেছে, তালা ভাঙছে এবং অফসাইডের দরজা ভাঙছে।
তো এই যে এতদিন ধরে তো বিএড কলেজটা রয়েছে, এবার প্রথমবার চুরি হয়েছে?
হ্যাঁ, এরকম তো কোনোদিন হয়নি, আজকে প্রথম।
তো আপনারা কি চাইছেন?
আমরা শাস্তি চাচ্ছি, এদেরকে ধরা হোক, কারা দুষ্কৃতী, সরকারি জিনিস হাত দিবে, এত বড় মানে সাহস কারা এরা, এদেরকে আমরা শাস্তি চাই।
পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ আসলো, পুলিশ এসে দেখে গেল এবং ইনকোয়ারি করে গেল।
আপনার নাম?
আমার নাম মোস্তাক হোসেন।
তো আপনি কতক্ষণ, কটা পর্যন্ত এখানে ঘোরাঘুরি করেছেন?
2টা 2:30টা অবধি ঘোরাঘুরি করেছি।
তারপরে?
তারপরে দেখি চোখ নেমে একটু আলসে লেগেছিলো, উঠে দেখি সকালবেলা উঠে দেখছি সব দরজা টরজা ভাঙা ছিল, আর সব কিছু ফ্যান ট্যান চুরি হয়ে গেছে।
আর কি কি চুরি গেছে?
ফ্যান আর কয়েকটা তোমার খাট চুরি হয়েছে আর সোফা।
কোন দিক দিয়ে ঢুকেছিল?
তার কেটে ঢুকেছে বেড়া দিয়ে, তারপরে দরজার ওখানে তালা ভেঙে আর পিছন দিয়ে দরজা দিয়ে ঢুকেছে।
কি মনে করছেন, কতজন ঢুকেছিল?
ওটা না দেখে কী করে বুঝতে, লোক মনে হচ্ছে ভালো জন ছিল, না দেখে তো বুঝতে পারবো না কজন ছিল।
বুঝতে পারলেন?
সকালে বুঝতে পেরেছি। সকালে যখন রাউন্ড দিতে আসি, চেক করে দেখছি যে দরজাটা সব ভাঙা।
হুম। তারপর?
হ্যাঁ, খবর দেয়, পুলিশ আসছিলো, পুলিশ আসছে, সব ইয়ান করে চলে গেছে।
আপনি কতদিন থেকে এখানে আছেন?
প্রায় 6 বছর ধরে।
6 বছর। কী নাম আপনার?
মৃদুল রায়।
নাইট গার্ড, তাই না?
হুম, night guard.
Bansihari থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।